আসসালামু আলাইকুম, মিজানুর রহমান আজহারী। আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটিতে কি হতে চলেছে। আসলে মিজানুর রহমান আজহারী একজন বিশ্ববিখ্যাত বক্তা। বাংলার কোটি কোটি মানুষ এই বক্তাকে ভালোবাসে। স্ক্রিনের এই ফুটেজেই এই বক্তা একটি কাজ করে গিয়েছে যে ছোট্ট একটি বাচ্চা তার হাতে হাত মেলানোর চেষ্টা করছিল, তিনি তাকে ইগনোর করে চলে গেছে। এই ভিডিওটি কোথা থেকে প্রকাশ হয়েছে আমি বলতে পারি না, কিন্তু সম্প্রতি এই ভিডিওটি ট্রেন্ডিং এ চলছে। আসলে কি মিজানুর রহমান আজহারী এমন কাজ করে গেছে? এ প্রশ্ন আপনাদের কাছে। এই ছেলেটির সাথে এমন ব্যবহার যদি মিজানুর রহমান আজহারী করে থাকে, তাহলে তিনি ইসলামিক একজন শ্রেষ্ঠ বক্তা না। কারণ আমরা জানি মিজানুর রহমান আজহারী আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুযায়ী চলে। তিনি যেমনভাবে জীবনযাপন করেছেন ঠিক তেমনভাবেই তিনি চলার চেষ্টা করেন। আর এই স্ক্রিনে মিজানুর রহমান আজহারী ছোট্ট একটি বাচ্চাকে ইগনোর করে চলে গেল। অনেক লোক কমেন্ট করেছেন, তাদের মধ্যে কয়েকটি কমেন্ট আপনাদের সামনে যেমন আমি তুলে ধরছি। এদের মধ্যে এক ভাই কমেন্ট করেছেন, এদের বাস্তবতা মন অনেক কঠিন, জনগণের সামনে ফেরেশতা, বাস্তবের ভিতরে তাদের মনটা অনেক বোঝা বড় দায়। সম্মানিত দর্শক, এই মিজানুর রহমান আজহারীকে নিয়ে এত দিন যাবত আমরা কোনো কটূক্তি, কোনো মতামত আমরা দেখিনি। আজকের এই ভিডিওটি ট্রেন্ডিং এ চলার কারণে, ভাইরাল হওয়ার কারণে আমরা এরকম ভিডিও দেখতে পারলাম, এরকম কমেন্ট দেখতে পারলাম। আরেকটি ভাই কমেন্ট করেছেন, দেশের রাজনীতি ক্লান্তিকালে তাকে পাওয়া গেল না, সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা অনেক ভিডিওতে দেখতেছি মিজানুর রহমান আজহারী নাকি এমপি ক্যান্ডিডেট হয়ে দাঁড়াবে জামায়াত ইসলামের হয়ে। আসলে এই ভিডিওটি যদি সত্য হয়ে থাকে তাহলে তার অনেক ফ্যান ফলোয়ার কমে গেছে। তিনি এরকম মন মানসিকতা নিয়ে যদি চলাফেরা করে তাহলে আমার মনে হয় না মিজানুর রহমান আজহারী আমাদের ইসলামকে এগোতে পারবে, কারণ তার ভিতরে অহংকার জর্জরিত। তার মধ্যে আরেকটি ভাই কমেন্ট করেছেন, আরেকটি ভাই কমেন্ট করেছেন, মানুষ বড় মৌলানা হয়ে গেলে, বুঝেন, মানুষ বড় মৌলানা হয়ে গেলে মনের ভিতরে অহংকার হয়ে যায়, এর জন্য ভাইটির সাথে হাত মেলায়নি মিজানুর রহমান আজহারী। কথাটা কেমন শোনা গেল? তিনি একজন বিশ্ববিখ্যাত বড় মাওলানা, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ মাওলানা, তিনি বড় মাওলানা হয়ে গেছে, তার নাকি অহংকার পেরে গেছে। এরকম কমেন্ট যদি আসে মিজানুর রহমান আজহারীর, তাহলে আমরা কেমন করে বুঝবো যে মিজানুর রহমান আজহারী আমাদের শ্রেষ্ঠ বক্তা? সম্মানিত দর্শক, এই ভিডিওটি যে ভাইরাল করেছে বা যে ফুটেজ করেছে, এই ভিডিওটি বাস্তব কিনা আমি বলতে পারছি না। তবে মিজানুর রহমান আজহারী এরকম মনের মানুষ কিনা তাও আমি বলতে পারছি না, কারণ আমি আর জানা মতে মিজানুর রহমান আজহারী একজন শ্রেষ্ঠ ও ভালো মনের বক্তা।
এই ভিডিওটি এআই দেওয়া করা কিনা আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।